সেই ভাবটা কিছুটা আমার চেহারাতেও আছে। সকাল থেকে আমরা বিভিন্ন ঘটনা প্রবাহ দেখছিলাম এবং যা অনেকেই ভাবেনি সেই ঘটনায় কিন্তু ঘটে গিয়েছে। আপনি কি ভেবেছিলেন যে শেখ হাসিনার মতো একজন স্বৈরাচারী শাসকের এভাবে পতন ঘটতে পারে?
আহ এত তাড়াতাড়ি ঘটবে এটা ধারণা করিনি, তবে আশা করেছিলাম এবং আমাদের আশা পূরণ হয়েছে। বাংলাদেশের জনগণ স্বাধীন হয়েছে, নতুন করে আবার স্বাধীনতা ফিরে পেয়েছে, তাদের বাক স্বাধীনতা ফিরে পেয়েছে, তাদের সেই পিসফুল অ্যাসেম্বলি, মিটিং মিছিল করার যে স্বাধীনতা এবং জীবনকে জীবন যাপনের স্বাধীনতা, সবই তাদের কিন্তু হঠাৎ করে একদিনেই কিন্তু তারা পেয়ে গেছে। তবে এখন একটা মানুষের ভিতরে একটা উত্তেজনা আছে, মানুষ কিন্তু কঠিন অবস্থার ভিতর দিয়ে গেছে, হাজার দু এক মৃত্যু ঘটেছে, প্রায় লোকের পরিবারেই কিন্তু কেউ না কেউ জানে, পরিচিত কারো না কারো এই ধরনের মৃত্যুর সম্মুখীন হয়েছেন তাদের পরিবারে। সেটা নিয়েও কিন্তু মানুষের ভিতরে এক ধরনের ক্ষোভ আছে, এই ক্ষোভের আহ ক্ষোভ আছে, হতাশা আছে। অনেক জায়গায় আমরা দেখছি যে ভাঙচুর হচ্ছে, আহ আক্রমণ হচ্ছে। এটা নর্মাল যদিও, কিন্তু আমরা মনে করি যে কোনো রকমের ভায়োলেন্সে যাওয়া উচিত না, আইন শৃঙ্খলা বজায় রাখা উচিত, যেভাবেই হোক শান্তি শৃঙ্খলা বজায় রাখা উচিত। আমরা যেন সে আগের মতো সেই হত্যাযজ্ঞ, সেই ক্রস ফায়ার, সেই খুন, সেই বড় বড় আহ ছুরি হাতে, রামদাও হাতে হত্যার, এইগুলির ভিতর থেকে আমরা বেরিয়ে এসেছি। এইভাবে আমরা থাকতে চাই, একটা শান্তিপূর্ণ জীবনের আশা আমরা করি।
জি জি তো আজকে যেভাবে ঘটনা প্রবাহগুলো ঘটল, আপনি তো নিজেও, আমি যতটুকু জানি যে আসলে যেমন চাঁদকে দেখতে হলে চাঁদের ভিতর নেমে দেখা যায় না, দূর থেকে দেখতে হয়। তো আপনি তো দূর থেকে বাংলাদেশকে দেখছেন এবং আমার যতটুকু ধারণা আপনার প্রচুর কানেকশন আছে, প্রচুর লোকজন আপনার সঙ্গে যোগাযোগ করেছে, সেটা সামরিক কানেকশন আছে, বেসামরিক কানেকশন আছে। তো আপনি কি আগে থেকে কিছুটা টের পাচ্ছিলেন যে কিভাবে কি হচ্ছে এবং কিভাবে কি হলো, সেটা কি আপনি পরেও অথবা আগে জানতে পেরেছেন কি?
আমি জানতে পেরেছি আমার সোর্স থেকে যে ওনাকে যখন নিয়ে যাওয়া হয়, কেউ বলেন গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছে, সেটা আমরা জানতে পারছি যে উনি চলে যাবেন।
মানে গ্রেপ্তার করে নিয়ে হয়েছে অর্থটা কি, মানে কোথা থেকে কোথায় গ্রেপ্তার করে নিয়ে?
গণভবন থেকে ওনাকে নিয়ে যাওয়া হয়েছিল, উনি আন্ডার মানে ফোর্স, উনি যেতে চাননি, উনি সাইন, উনি তাকে জোর করেই সাইন করানো হয়েছে যে রেজিগনেশন দেওয়ানো হয়েছে।
উনি তো সিগনেচার করেছেন, রিজাইন করেছেন, কিন্তু ওনার মন্ত্রিসভা কি রিজাইন করেছেন? যদি না করেন তাহলে কি হবে?
এখানে এইখানে একটা বিষয় হচ্ছে যে সাধারণত এই ধরনের কি হয় যে সংসদ ভেঙে দেওয়া হয়। সংসদ ভেঙে দেওয়া হয়েছে কিনা আমি কিন্তু জানি না। সংসদ ভেঙে দেওয়া না হলে সংসদ যে কোনো প্রক্রিয়া ভেঙে দেওয়া দরকার। ভেঙে দিলে আপনার মন্ত্রিসভা অটোমেটিক্যালি ডিসলভ হয়ে যায়, থাকে না। এটা কি অবস্থায় আছে এটা আমরা আমি জানতে পারিনি এখনো যে এই সংসদকে ভেঙে দেওয়া হয়েছে কিনা। যদি ভেঙে দেওয়া ডিসিশন হয়ে থাকে বা হয়ে হয়ে থাকে তো প্রজ্ঞাপন করা উচিত এবং জানানো উচিত।
আচ্ছা, আরেকটা জিনিস, যে জিনিসটা আলোচনা খুব আসছে আর কি, যে অনেক মন্ত্রীরা নাকি এর মধ্যে দেশ ত্যাগ করছেন এবং তারা সবাই চলে গেছেন এবং নিরাপদেই চলে গেছেন অনেক মন্ত্রীরা। এই যে মন্ত্রীদের চলে যেতে দেওয়া অথবা চলে যাওয়া, এই বিষয়টা মানে মানুষ, সাধারণ মানুষ জানতে পারলো না কেন, অথবা তাদের চলে যেতে দেওয়া হলো কেন, অথবা তাদের কি বিচারের আওতায় আনা উচিত কিনা? আমি আমি এই আরেকটা কথা বলে নিই, অনেকে ভাবছেন যে মন্ত্রীদের ঘর বাড়ি রাগের মাথায় ভাঙলাম অথবা কোথাও ওটা আগুন ধরে গেল, এটা কি সমাধান নাকি তাদের বিচারের আওতায় আনাটা সমাধান?
তাদেরকে বিচারের আওতায় আনাটাই হচ্ছে সঠিক কাজ। বাড়িঘর ভাঙচুর করলে বরং তাদের ভিতরে একটা সিম্প্যাথি জেনারেট হয়। তাছাড়া এটা প্রপার্টিস, আপনি প্রপার্টিস ভেঙে তো কোনো লাভ নাই। আপনি প্রপার্টিস কনফিসকেট করতে পারেন, আপনি তাদেরকে জেলে দিতে পারেন, সেটাই সেটাই সঠিক কাজ করা হবে। আর যেটা বললেন যে পালিয়ে যাওয়া, সাধারণত যখন কোনো ব্যক্তি, ওয়ান্টেড ব্যক্তি, অপরাধী যখন পালিয়ে যায়, সেটা তো হোম মিনিস্ট্রি দেখে। এখন হোম মিনিস্ট্রি তো এই সরকারের, এই সরকার তো এখানে তো তারাই তো এটা, তারা তো তারাই নিজেরা নিজেরাই চলে গেছে। যেমন ইন্টারনেট বন্ধ হয়ে গেছে, নিজে নিজেই নিজেরা নিজে চলে গেছে। এখন এখানে বলতে পারেন যে সেনাবাহিনী কেন বন্ধ করলো না? সেনাবাহিনী তো ক্ষমতা নেয়নি, সেনাবাহিনী তো সেই মানে তারা তো মার্শাল দেয়নি যে টোটাল অ্যাডমিনিস্ট্রেশন তার আওতায় থাকবে। সুতরাং এইখানে চলে যাওয়ার জন্য অনেকেই সেনাবাহিনীকে ব্লেম দিচ্ছে। আমার কাছেও বলেছে যে সেনাবাহিনী কেন যেতে দিল। সেনাবাহিনী কোন আইনে একটা নাগরিককে আহ বলতে পারে যে তুমি যেতে পারবে না, তোমাকে গ্রেপ্তার, তাদের তো গ্রেপ্তার করার ক্ষমতাই তো দেওয়া হয়নি, সেই জন্য এই জিনিসটা হয়েছে। তবে একটা কথা, তারা কোথায় যাবে, পালাবে কোথায়, তারা কোথায় পালাবে এই পৃথিবীতে? যেখানেই পালাবে সেখান থেকে ধরে আনা যায়, কিন্তু যদি যথেষ্ট রকমের ই থাকে, উদ্যোগ থাকে, ডিটারমিনেশন থাকে, ধরে আনা যায়। কিন্তু আমাদের তো এই যে যেসব অপরাধীরা অপরাধ করে গেছেন তাদেরকে ধরে আনা হয় নাই। তার কারণ হলো যে হাই কমিশনার, যে অ্যাম্বাসেডার, তারা একটা লিয়াজো করে চলেন। এখানে সব প্রত্যেকটা হাই কমিশন এবং এমবাসিতে নতুন করে তো আপনারা যে সরকার আসবে তারা ডেফিনেটলি নতুন করে এদের অ্যাপয়েন্টমেন্ট দিবে। তাদের একটা অন্যতম প্রধান দায়িত্ব হবে যে সেই দেশে, সেই হোস্ট কান্ট্রিতে যেসব বাংলাদেশি এই ক্রাইম করে আসছে, ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি, যেখানে তারা মানুষ মারছে, মানুষ মারায় সহায়তা করছে এবং তহবিল সরকারি টাকা, বেসরকারি টাকা তারা চুরি করে এনেছে, তাদেরকে তো একটা লিস্ট আছে, তারা তো আমরা জানি যে কারা কারা, তাদেরকে এই স্থানীয় আইনে, হোস্ট কান্ট্রির আইনে এবং ইন্টারন্যাশনাল আইনে যেভাবেই হোক তাদেরকে ধরে বাংলাদেশে নিতে হবে, জেল খাটাতে হবে এবং তাদের যা সম্পত্তি, যে টাকা নিয়ে গেছে সে টাকা আদায় করতে হবে। এর জন্য আমি মনে করি যদি ইন্টারন্যাশনাল ল ফার্ম অ্যাপয়েন্টমেন্ট দিতে হয়, দিব আমরা, আমরা মানে সরকার যারা হবে তারাই দিবে। এবং
তার মানে আপনার মূল কথা হলো যে কোনো উপায় হোক এই লোকগুলোকে বিচারের আওতায় আনতে।
ইয়াস, যদি আপনি বিচার বিচারের আওতায় না আনেন, সেটা হলো কি যে এই যে শহীদের রক্তের সাথে বিশ্বাসঘাতকতা করা হলো, যে এতগুলি ছেলে এতগুলি মেয়ে তারা আত্মহুতি দিল, সেইখানে যদি এইসব অপরাধীরা তাদের সকল সম্পত্তি নিয়ে আরামে আয়েসে সেই টরন্টোতে, সেই নিউ ইয়র্কে, নিউ জার্সিতে কিংবা লস অ্যাঞ্জেলেসে জীবন কাটায়, তাহলে তো এটা এটা হইতে দেওয়া যাবে না।
আমি
তাদেরকে যে কোনো
আরেকটা কথা আরেকটা কথা আপনাকে আমি জানতে চাচ্ছি, আপনি তো মানে আমেরিকাতে আছেন এই মুহূর্তে, আশা করি খুব শীঘ্রই চলে আসবেন।
আমি চলে আসতেছি, দুই দুই দিনের মধ্যে আমি চলে আসতেছি বাংলাদেশে।
তো জি, তো আমেরিকায় আরেকজন প্রবাসী, আমাদের খুব বিখ্যাত প্রবাসী বিখ্যাত প্রবাসী বাংলাদেশি সজীব একটা পদে ছিলেন, তো এবং মানে শেখ হাসিনাই আপনাকে নিয়োগ দিয়েছিলেন, তো সেখান থেকে আপনাকে সরে যেতে হয়েছিল। যদি একটু সংক্ষেপে একটু বলতেন যে বিরোধটা কোথায় ছিল আসলে?
এখানে ছিল যে বেশ কিছু তার কিছু মন্ত্রী, তার কিছু সচিব, তার কিছু লোকজন তারা দুর্নীতি করতেছিলেন, ব্যাপকভাবে দুর্নীতি করতেছিলেন। আমি বলি যে দীপুমণি তার এ তারা প্রতিদিন এই হাজার শত শত ড্রেজার দিয়ে বালু কেটে আপনার মেঘনাকে একেবারে একটা তছনছ করা অবস্থা, মেঘনার পাহাড় ভেঙে যেত, তারপরে আপনার সেখানে ইলিশ মাছ আসতে পারতো না। এইসব কারণে ওইখানের যে ডিসি ছিলেন অঞ্জনা খান খান মজলিস, উনি আমাকে বললেন, তখন আমরা যে ওগুলিকে কন্ট্রোল করেছিলাম তাতে দীপুমণি খুব ক্ষুব্ধ হয়েছেন এবং আমার বিরুদ্ধে প্রধান তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে অনেক অভিযোগ করেছেন। তারা প্রতিদিন সেখানে দীপুমণির ভাই সেলিম ইঞ্জিনিয়ার, সেলিম চেয়ারম্যান, তারা শোনা যায় শোনা যায় কি এস্টিমেট পাওয়া গেছে সাতষট্টি আটষট্টি লক্ষ টাকার বালু তুলতেন। এটা একটা গোল্ড মাইন ছিল। তারপরে এই জন্য উনি খুবই আমার বিরুদ্ধে বিষোদ্গার করেছেন, নানাবিধ কথা বলেছেন। আর একটা ছিল যে চট্টগ্রাম আহ কর্ণফুলী নদীতে রশিদ ইঞ্জিনিয়ার বলে এক ব্যক্তি, তার সে প্রায় ওয়ান থার্ড জায়গা দখল করে, ওয়ান থার্ড জায়গা দখল করে সে আপনার একটা ড্রাই ডক তৈরি করছিল, যার ফলে চট্টগ্রাম নৌ বন্দরটাই একটা হুমকির মুখে। তা আমি তাদেরকে এইটা বন্ধ করতে বলেছি যে নদীর জমিতে আপনি ড্রাই ডক করতে পারবেন না। আমি ডিসিকে অর্ডার দিয়েছিলাম, দুইবার গিয়েছি, দুইবার অর্ডার দিয়েছি, কিন্তু তৎকালীন সেই সময়কার নৌ পরিবহন সচিব, বর্তমানের সচিব মুস্তফা কামাল সাহেব, সে উনি ব্যাপক টাকা ঘুষ খেয়ে ওই ওই সব আমাদেরকে প্রকৃতপক্ষে আমার বিরুদ্ধে নানাবিধ ষড়যন্ত্র, রাষ্ট্রদ্রোহিতা ষড়যন্ত্র ষড়যন্ত্র করে আহ একটাই করা হয়েছে। তার ফলে আমাকে চাকরিচ্যুত, কন্ট্রাক্ট ক্যান্সেল করছে। আমি তো আর নিয়মিত চাকরিজীবী নাই, নই এখানে। চাকরিচ্যুত করেছে তৎকালীন যে মন্ত্রী ছিলেন, প্রতিমন্ত্রী খালেদ মাহমুদ চৌধুরী, উনি ত্রিশ কোটি টাকা ঘুষ খেয়েছিলেন। আর একটা শোনা যায়, আর একটা হচ্ছে যে রশিদ ইঞ্জিনিয়ার ঘুষ দিয়েছিল এই মুস্তফা কামালকে সত্তর কোটি টাকা। এখন এই ঘুষ টুস খেয়ে তারা এগুলি করছেন। এখন ই হচ্ছে যে রশিদ ইঞ্জিনিয়ার, এই মুস্তফা কামাল উনি আবার পালিয়ে গেছেন, উনি পালিয়ে গেছেন বিদেশে, কোথায় গেছেন আমরা এটাকে ট্রেস করব, এই ঘুষখোরকে ধরে আনবো। এই ঘুষখোরকে আমরা আশা করি আশা করি এই ঘুষখোরকে আমরা জেলে ঢুকাতে পারবো। এই ঘুষখোরদের কোনো
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব মনির আহমেদ চৌধুরী।
কোনো স্থান নাই বাংলাদেশে।
আপনি আপনার আপনার কথা শুনলাম, আমরা তখন দেখেছি পত্র পত্রিকায় যে আপনি একজন, তখন তো সচিব পদমর্যাদায় আপনি একটা কন্ট্রাক্টে ছিলেন, সে অবস্থায় থেকে আপনি প্রকাশ্যে মন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ করেছেন এবং এই সাহস বাংলাদেশে আরো অনেক কর্মকর্তার মধ্যে হোক এই প্রত্যাশা রাখি। এবং প্রিয় দর্শক, আপনি শুনলেন যে আমাদের।